ছোট্ট অ্যাক্সিডেন্টে আমার পায়ের বুড়ো আঙ্গুলটা ভেঙে যায়।
তোমার এলাকা ছেড়ে যাচ্ছি, তোমার জন্য ফিলিংস হচ্ছে হোক, আমি অনেক কিছু ছেড়ে আসা লোক। স্যাড সং।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? এটা আমার প্রথম ভিডিও ব্লগ, সবাই আমাকে সাপোর্ট করবে। তোমরা দেখতে থাকো আমাকে সবাই কিভাবে সাপোর্ট করে। আর এটা হচ্ছে একটা টাইগার মুরগির বাচ্চা। আমার বিশেষ করে মুরগি, গরু, ছাগল এইগুলার বাচ্চা অনেক ভালো লাগে। তো এইগুলা আমি নিজের বাড়িতে লালন পালন করি, মানে খুবই ভালো লাগে, এরা অনেক কিউট হয়।
এই হাঁস মুরগির বাচ্চাগুলো আমার চোখের সামনে থাকলে অনেক ভালো লাগে।
বন্ধুরা, তোমরা যদি এই বাচ্চাগুলো পছন্দ করে থাকো তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখো এরা কত সুন্দর। এবং প্রায় দুই মাস পরে এই টাইগার মুরগিটা অনেক বড় হয়ে যায়, খাওয়ার উপযোগী হয়ে যায়। ওকে দেখতে অনেক সুন্দর লাগছে।
স্বপ্ন ছিল অনেক, পূরণ করার সময়টা এখনো পাচ্ছি না।
বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, অনেক ভালো লাগবে।
Sad song.
বন্ধুরা, এখানে আমরা শৈলকুপায় একটু ঘুরতে যাই এবং কিছু কাজে যাই। তো যে নতুন ব্রিজে দেখি একটি নৌকা নিয়ে অনেক ছেলেপেলে অনেক আনন্দ করতেছে। দেখতেই পারতেছেন কি আনন্দ এরা করতেছে। এখানে অনেক লোক আসে ব্রিজে, দেখতেই পারছেন কত লোক। আর এরা অনেক কি পরিমাণ আনন্দ ফুর্তি করতেছে দেখেন, কতগুলা বক্স, কতগুলা ছেলেপেলে, কি পরিমাণ এরা আনন্দ করে থাকে দেখতেই পারছেন। এদিকে দেখি আমার বন্ধু, সে ছোলা নিয়ে খাওয়া শুরু করছে।
সুইটি মোট ছোলা ছোলা নিয়েছে দেখো গাইস, সে চাচার দোকানে কিন্তু নিয়েছে ছোলা। পুষ্পা রাজ হুমে ঝুঁকেগা নেই সালা।
তো গাইস, সব কিছু শেষে আমরা পুষ্পা ডায়লগটি দিয়ে বাসায় চলে এসি। এসে দেখি আমাদের মুরগিগুলা অনেক খেলাধুলা করতেছে, অনেক বড় হয়ে গেছে। এই মুরগি প্রথম যেটা দেখাইছি ওই টাইগার মুরগি, এরা অনেক বড় হয়ে গেছে, প্রায় দুই কেজি ওজন হবে।
দাঁড়া।
এরা আরও অনেক ওজন হয়, কিন্তু আমি অত ভালোভাবে লালন পালন করতে পারি নাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, subscribe my channel, I am Krishak boy.
আমি মাঝে মধ্যে টিকটকও করে থাকি।
যারা অর্থের সাথে তুলনা করে তাদের সাথে অর্থ নিয়েই দেখা হবে ইনশাআল্লাহ।
ছোট্ট অ্যাক্সিডেন্টে আমার পায়ের বুড়ো আঙ্গুলটা ভেঙে যায়। তিনবার ড্রেসিং করছি ডাক্তারের কাছে গিয়ে, আরও একবার ড্রেসিং করতে বলছে ডাক্তার। প্রথম দুই দিন প্রচুর জ্বালা যন্ত্রণা করছে ভাই, প্রায় আট নয়টা ইঞ্জেকশন দিয়েছে আমাকে।
বন্ধুরা, সময় পরিবর্তনশীল, কখন কার কি হয় কেউ জানে না। তাই সবাইকে বলবো সবাই সুস্থ থাকলে শুকরিয়া আদায় করুন।